বিদায় দেন আমার মাগো মাগো বিদায় দাও একবার রে।
কখনোই না,
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো যাব আর করিতে গো।
হাসি মুখেই হোক আর বেজায়, তবু তোমাকে যেতে দেব না।
হাই গো সাথে যাবে সখী না গো দাস মাগো সাথে যাবে সখী।
তা তো জানি, কারণ এসব কুবুদ্ধি দেওয়ার মতো ওরাই আছে।
হাই গো ফিরে এসে খাবো আমার মা মাগো তোমার সাথে।
বেহুলা, এত জেদ করো না মা।
হাই গো তুমি আমার সোনা না মা মাগো বিদায় দাও একবার।
বাহ, যাওয়ার জন্য কত বাহানা। সোনা মা, লক্ষ্মী মা, যত কিছু বলো তবু আমি তোমাকে কিছুতেই ওই সম্মানা ঘাটে যেতে দেব না।
গো হাতে দড়ি পায়ে মাগো বিদায় দাও একবার।
না বেহুলা, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না মাগো মাগো বিদায় দাও। আমি যা দিয়ে দাও না, একটু দাও না।
না বেহুলা, না, একটুও না।
আমি যান
বেহুলা, না, আমি তোমাকে কিছুতেই বিদায় দেব না, কারণ তুমি অনেকটা বাজে একটা মেয়ে।
বিদায়,
আমি তোমাকে কিছুতেই ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না।
আমি যান, আমি যাবো আর আসবো।
বেহুলা, আমি তোমাকে মোটেও বিশ্বাস করি না, তুমি কি না কি করে বসবে, তাই আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
আমি যান, সাথে তো আমার সখীরা যাচ্ছে।
ঠিক আছে বেহুলা, এত করে যখন বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
কি সত্য আমি যান?
প্রথম শর্ত, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগেই তোমাকে চলে আসতে হবে।
ঠিক আছে আমি যান, চলে আসবো,
আর দ্বিতীয় শর্ত, তুমি যেহেতু সাঁতার জানো না তাই গভীর জলে নেমো না। আর তৃতীয় শর্ত, সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে।
কখনোই নামবো না। আমি যান, তোমার সবই কথাগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করে যাব, কিন্তু আমার একটি কথা তোমার শুনতে হবে।
একটি কথা না বেহুলা, আর কোনো কথা নয়।
হ্যাঁ,
তুমি আমার কাছে একটি আবদার করেছো, আমি রেখেছি, আর না।
তুমি তো তিনটি আবদার করেছো আমাকে, তাহলে আমার আরেকটি আবদার কেন রাখতে পারবে না?
ঠিক আছে বেহুলা, বলো।
তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না বেহুলা, আমি তোমাকে কিছুতেই ওই কলসিটি দিতে পারবো না, কারণ ওটা তোমার দাদুর হাতে গড়া, আর কলসিটি ভেঙে যাবে।
কেন আমি যান? আমি যান, ওই কলসি ভাঙবে না, তুমি যেমনটি আমাকে কলসি দিবে সেমনটি তোমাকে ফেরত দিব।
বেহুলা, না মা, তুমি খেলা তুমি খেলা চলে কলসিটি ভেঙে ফেলতে পারো, তাই মা আমি তোমাকে কিছুতেই এই কলসিটি দেব না।
আমি যান, তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয়।
ঠিক আছে, এত করে যখন বলছো নিয়ে যাও। সখী, আমার কলসিটি নিয়ে এসো।
আমি যান, আরেকটি কথা, বাবা আসলে কিন্তু তুমি কিচ্ছু বলবে না। আমি তো সখীর নিয়ে সেই সানবাদের কাছে যাচ্ছি, এটা কিন্তু বাবার কাছে কিচ্ছু বলবে না।
বেহুলা, বলবো না, কিন্তু মা তার আগে যে তোমাকে ফিরে আসতে হবে।
ঠিক আছে আসবো।
আর আমার কথাগুলো কিন্তু মনে আছে?
হ্যাঁ মনে আছে তো।
ঠিক আছে সখী, আমার কলসিটি নিয়ে এসো। বেহুলা, এই নাও তোমার দাদুর হাতে করা মাটির কলসি।
আমি যান, তাহলে তুমি পাশাতে চলে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো।
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু মা একটি কথা মনে রেখো, আমার যেমন কলসি আমার তেমনটি কিন্তু ফেরত দেবে। আমি জানি না আমার কেন জানি খুব ভয় হচ্ছে, তাই মা আমি তোমাকে বারবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার যেমন কলসি আমার তেমনটি কিন্তুই চাই।
আমি ভেবেছিলাম আমি যেন মনে হয় আমাদের ওই সানবাদা কাঠি কখনোই যেতে দিবে না। চল এখন আর এক মুহূর্ত বিলম্ব করবো না, সানবাদা ঘাটে গিয়ে আমরা তিনজন একসাথে চান করবো। হ্যাঁ, জলের গাছ।